হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। আজকে দশজন বিখ্যাত বাঙালিকে নিয়ে এক মজাদার ইন্টারেস্টিং ইনফরমেটিভ quiz শো করতে চলেছি। তাই দেরি না করে চলো শুরু করে দিই আজকের এই quiz শো। আজকের প্রথম প্রশ্ন, এই পৃথিবী বিখ্যাত মানুষটি কে? ইনি উনিশশো তেরো সালে প্রথম ভারতীয় এবং এশিয়ান হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইনি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের দ্বিতীয় প্রশ্ন, এই বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিকটি কে? ইনি উনিশশো চুয়ান্ন সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মবিভূষণে ভূষিত হয়েছিলেন। ইনি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। আজকের তৃতীয় প্রশ্ন, পৃথিবী বিখ্যাত এই মানুষটি কে? ইনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এবং সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। ইনি Raja Rammohan Roy, the father of Indian Renaissance. আজকের চতুর্থ প্রশ্ন, এই মানুষটি কে? ইনি আমাদের মেদিনীপুরেরই মানুষ, গান্ধী বুড়িমা নামে পরিচিত। ইনি মাতঙ্গিনী হাজরা। আজকের পঞ্চম প্রশ্ন, এই বিখ্যাত মানুষটি কে? ইনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি সঙ্গীত স্রষ্টা, কবি, নাট্যকার, ঔপন্যাসিক ও নাট্য পরিচালক। বাংলা থিয়েটারের মূলত তারই অবদান। ইনি গিরিশচন্দ্র ঘোষ। আজকের ছ নম্বর প্রশ্ন, পৃথিবী বিখ্যাত এই মানুষটি কে? ইনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট নামে পরিচিত। ইনার ছদ্মনাম কমলাকান্ত। ইনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের সপ্তম প্রশ্ন, ইনি একজন বিখ্যাত বাঙালি ফুটবল খেলোয়াড় এবং ইনি বাংলা দলের হয়ে রঞ্জি ট্রফিতে প্রতিনিধিত্ব করেছিলেন। ইনি চুনি গোস্বামী, এনার অন্য নাম সুবিমল গোস্বামী।
আজকের অষ্টম প্রশ্ন, পৃথিবী বিখ্যাত এই মানুষটি কে? এনার অপর নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। ইনি উনিশশো ছিয়াত্তর সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। ইনি মহানায়ক উত্তম কুমার। আজকের নবম প্রশ্ন, পৃথিবী বিখ্যাত এই মানুষটি কে? ইনি উনিশশো আটানব্বই সালে ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পান এবং উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পান। ইনি অমর্ত্য সেন। আজকের দশম প্রশ্ন, পৃথিবী বিখ্যাত এই মানুষটি কে? ইনি প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি। ইনি সৌরভ গাঙ্গুলি।
বন্ধুরা, আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করো। সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, কারণ আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে এরকম মজাদার ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও দিচ্ছি। আর আজকের মতো দশজন বিখ্যাত বাঙালিকে নিয়ে quiz শোর দ্বিতীয় এবং তৃতীয় পর্ব খুব শীঘ্রই আসতে চলেছে আমার এই চ্যানেলে, তাই সকলকে দেখার অনুরোধ করে শেষ করছি আজকের পর্বটি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।